আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি ভিডিও করতে চাইছি, আমাদের ফরহাদ ভাই কিন্তু দিচ্ছে না। কেন কেন দিচ্ছে না জানেন? বলতেছে এগুলো এমনি সেল হয়ে যাবে, ভিডিও করা লাগবে না, এগুলো এমনি সেল হয়ে যাবে।
এই নতুন শাড়ি এগুলো দেওয়া লাগে না, এগুলো এমনি।
কিন্তু আপনাদের প্রতি আলাদা একটা মায়া আছে, ভালোবাসা আছে, এই জন্য কিন্তু ভিডিওটা পোস্ট করতেছি। এই দেখেন ফরহাদ ভাই বলতেছেন ইস, মানে ইস কেন বলতেছে বুঝছেন? মানে হচ্ছে এগুলো এমনি চলে যাবে। আমাদের যারা শপের কাস্টমার আছে সরাসরি এসে দেখে কিন্তু নিয়ে নিতে পারবে। এই ভালোবাসার একটা আসছে, একটাই চলে গেছে।
এই যে এখন আসছে, একটা আসছে, একটা নিয়ে গেছে। হ্যাঁ, একটা নিয়ে
আচ্ছা আলহামদুলিল্লাহ, একটা দেখবে, একটা শাড়ি পছন্দ করে চলে যাবে।
কালকে আম পাশো।
গোল্ডেন গোল্ডেন শাড়ি বুঝছেন, গোল্ডেন শাড়িগুলা ফরহাদ ভাই কিন্তু মানে এই যে দেখেন এখানে যে বিটসের কাজগুলো এত দারুণ করে করে দেওয়া আছে, অসাধারণ কাজ করে দেওয়া আছে। এটা কি এটা কি খাদি না সিল্ক? এটা তো সিল্ক, এটা সিল্ক খাদি, সিল্ক খাদি, মুগা সিল্ক খাদি বলে কেউ না, মুগা সিল্ক এগুলো না, মুগা সিল্কটা আলাদা।
হ্যাঁ, এই যে মুগা, এটা মুগা, এটা এইটা মুগা, এটা সিল্ক।
আচ্ছা এইটা মুগা সিল্ক খাদি, এটা সিল্ক। এই শাড়ি একটা একটা করে সিঙ্গেল শাড়ি যদি আমাকে একটু একটু দেখান প্লিজ, একটু একটা করে দেখান। আচ্ছা এই প্রথম যে শাড়িটা আমরা দেখতে পাচ্ছি, আর শাড়িগুলো আমাদের Jamuna future park level two block C দোকান নাম্বার টু সি আঠারোতে অ্যাভেলেবেল আছে। এগুলো সব এক পিস করে আছে। হ্যাঁ, দুঃখের বিষয় হচ্ছে এক পিস করে আছে, এক পিস এক এক পিস একটাই আছে।
হ্যাঁ, এই কালার একটাই, একটা একটাই।
এটার কালারটা একটু গোল্ডেন টাইপের, এটা বেশি গোল্ডেন টাইপের।
ব্লাউজ পিসটা
উফ, এত সুন্দর সিল্কি, এত সুন্দর সিল্ক, এত সুন্দর সিল্ক, ঘুমাইসা পড়বে না, দারুণ।
পরে খুব আরাম, ও পরলে ঘুম আসে যাবে, ঘুম এসে যাবে।
আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাই, এটা আমরা দেখিয়ে দিয়েছি, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। Another one, another another one, awesome and wow. হ্যাঁ, আপুরা যারা হচ্ছে গোল্ডেন শাড়ির উপর ক্রাশ খান আর আর একটু প্রিমিয়াম এবং হচ্ছে ট্রেডিশনাল লুক দিতে চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা মাস্ট have collection তাদের জন্য।
অসাম লুক, আও ফাইন,
এই দেখেন অসাধারণ, কিন্তু অসাধারণ। আর ফেব্রিক্স কিন্তু, ফেব্রিক্সের গ্যারান্টি আমরা আমার আমরা হচ্ছে মনে রেখো শাড়ি হচ্ছে ফেব্রিক্সের গ্যারান্টি দিচ্ছি, আর পছন্দটা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। ডিজাইনটাও দেখেন অসাধারণ ডিজাইন, কিন্তু অনলি ওয়ান পিস করে আমাদের শোরুমে আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের শোরুমে অনলি ওয়ান পিস করে আছে সবগুলো। এই দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু দারুণ, অসাধারণ। খালি ফোন আসে, খালি ফোন আসে, একটু কথা বলি, কে ফোন দিচ্ছে একটু দেখি। আচ্ছা ফোনটা মানে কেটে গেছে, নেট পাচ্ছে না, না বা ভিডিও কল আসতেছে কেন, ওয়াই গ্রুপ কল। আচ্ছা ওই হোয়াইট শাড়িটা একটু দেখি, হোয়াইট শাড়িটা এই যে এখানে যে কোনো পোর্শনে কিন্তু হোয়াইট শাড়িটা দেখিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওর যে কোনো একটা পোর্শনে, নেক্সট যে কোনো একটা ভিডিওতে হোয়াইট শাড়িটা দেখিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে।